Good morning সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালে নতুন ব্লগে অনেক স্বাগত। আজ দেখতে পাচ্ছ একদম সাজি ভরে জবা ফুল তুলেছি, আর গাছ ভর্তি দেখো ধুতরা ফুল ফুটেছে। মানে এত ধুতরা ফুল ফুটেছে, কটা তুলবো আর কটা রাখবো সেটাই ভেবে পাচ্ছি না। কিন্তু সব তুলবো না, কারণ দানা করারও প্রয়োজন আছে, ওই জন্য অর্ধেক তুলবো আর অর্ধেক রেখে দেবো। যদি মালা গাঁথা যেত কত ভালো হতো বলো তো, ভোলে বাবাকে এক একটা মালা গেঁথেই পরিয়ে দিতাম। কি দারুণ লাগছে না? আজ ভোলে বাবা আমার হেভি খুশি হবে। এই ফুলের বাজারে কত দাম বলো তো? পাঁচ টাকা করে পিস। হ্যাঁ, আর আজকে দেখো আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে। এই গাছটা যা ছিল তুলে নিয়েছি, আর ওইদিকে আমাদের আরও একটা গাছ আছে, ওটাতে যা আছে থাক, ওটা তুলবো না। আমাদের দেখাবো হাতে গেছি, ভুলে গেছি। দেখো জিনিসটা শুধু, মানে ঝুমকোটা কত বড় হয়েছে। এই হচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের স্মৃতি। আমাদের বাড়িতেই ছিল এই জবা গাছটা। আমার মা মারা যাওয়ার আগে একটা ডাল দিয়েছিল, লাগিয়েছিলাম। আমাদের বাড়িতে হয়েছে, কিন্তু আমাদের বাড়ি মানে এই বাড়িতে হয়ে গেছে। আর আমাদের বাপের বাড়িতে যে গাছটা ছিল সেটা মারা গেছে। আমার মাও মারা গেছে, গাছটাও মারা গেছে। বেল ফুলও তো অনেক ফুটেছে গো। হ্যাঁ, আজকে তো আমার ভোলে বাবা একদম ডবল ট্রিপল খুশি হয়ে যাবে। প্রচুর বেল ফুল ফুটেছে। পুজো করার ফুলটা আবার লেবু গাছের গোড়া দিয়ে দেবো। আর লেবু গাছের গোড়ায় কেন দিই সেটা তো তোমাদের এর আগে জানিয়েইছি। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। পুজো করা আমার হয়ে গেছে, দেখলেই তো। আর আজকে কি রান্না হবে কি রান্না হবে মা বলছিল, তো ওই জন্য চলে এসেছি লাউ বাগানে। তো লাউ চিংড়ি হবে আজকে, কারণ অনেকগুলো লাউ, প্রায় সাত আটখানা লাউ দাদু বেচে দিয়েছে। এবার যদি না কাটি দাদু এগুলো সব বেচে দেবে, ওই জন্য ভাবছি থাকতে থাকতে খেয়ে ফেলি। আর দেখি কোনটা কাটা যায় না যায়। এই লাউটা হচ্ছে দানা করার জন্য রাখা হয়েছে, কোনটা কাটি? একটা ছোট নেবো একটা বড় নেবো। হ্যাঁ,
হ্যাঁ,
বসে আছে। হ্যাঁ, লাউটা সুন্দর জায়গায় বসে আছে। চলো, এই যে হয়ে গেছে গাছে দুটো লাউ। আসলে কি বলতো, দুবেলা রান্না, দুটো না নিলে হতো না।
কোনো দানা নেই, স্পঞ্জ, দানার বংশই নেই, এইটুকু বেরিয়েছে সবে।
সত্যি তাই, একটাও দানা নেই।
এমা দুটো লাল লঙ্কা, ইয়ে ঝাল লঙ্কা দুটো নিয়ে আসো না।
মানে নতুন নতুনগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাউয়ের মাথাটা ন্যাড়া করে দিলাম।
লাউ তো মানে বোঝা বোঝা।
ও হচ্ছে ছাড়িয়ে দিক, আমি হচ্ছে কেটে নেবো।
ছাড়াচ্ছি কোথায়? লাউকে টাকলা করছি গরমে,
টাকলা করছে, লাউ ন্যাড়া করছে,
এবার হ্যাঁ, এটা সেভ হচ্ছে।
ন্যাড়া করছি খুর দিয়ে।
লাউকে ন্যাড়া করছে।
হুম, মানুষের মাথা মানুষের মাথার খুলির মতোই
কি খোলা পাতলা, দেখো তোমরা, দেখো খোলা কেমন পাতলা।
হুম,
তুমি ছাড়িয়ে দাও, আমি ফটাফট কেটে দেবো। হ্যাঁ মা ততক্ষণ কড়াই আলু ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, এবার লেগে যাচ্ছে।
লেগে আছে, বন্ধ
সত্যি মনে হচ্ছে না যে লাউ কাটছি, একটা দানা হয়নি,
ছোটু, যখন চিংড়ি মাছ দেবো তুই একটু ঘুরিয়ে দিবি।
বুঝলে? ওই জন্য আমি অল্প অল্প করে কেটে কেটে দিচ্ছি, আর মা কড়াই দিয়ে দিয়ে নাড়াচ্ছে। ভাত ওইদিকে হয়ে গেছে, আর এদিকে তরকারিটা শুধু তোমরা প্রথমে দেখে নাও। মানে এই আমার লাউ কাটা কমপ্লিট হলো, পুরো এত বড় কড়ার ভর্তি করা লাউ আর আলু মিলবে। আর যখন হয়ে যাবে শুধু তোমাদের দেখাবো। তো চলো এবার চা একটু চুমুক দিই।
ইয়েটা দাও ন্যাকড়াটা।
চাটা খুব সুন্দর হয়েছে।
হুম, কালকে তো খেতেও পারলাম না, লাউয়ের চক্করে।
আছে তো।
চলো দাদুকে একটু দেখে আসি চা খাওয়ার জন্য। চা খাবে? তা আসো, আসতে হবে তো, ঝট করে আসো।
ও বাঘ বাঘ বাঘ।
গামলা নিয়ে নিয়েছি, আটা মাখবো। আর এইদিকে দেখাই, দেখো এক কড়া ভর্তি তরকারি ছিল, আর ধরছিল না, আর দেখো অর্ধেক হয়ে গেছে। তো চলো, আর এদিকে আমি বাটিতেও নিয়ে নিয়েছি, একটু টেস্ট করব, খাবো আর আটা মাখবো।
টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
দারুণ খেতে হয়েছে, দারুণ হেব্বি খেতে হয়েছে লাউ লাউটা, কোনো মশলা পড়েনি, শুধু শুধু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
দিলে পড়লাম গলা
এত দারুণ লাগছে না, চিংড়ি মাছ পড়েছে।
কাঁচা লঙ্কা ছিল।
প্রতিটা মানুষের জীবনে খারাপ সময় না হলে অসুস্থতা, এই দুটো জিনিস আসলেই বোঝা যায় কে কতটা আপন বা কে কতটা কাছের, কে কতটা ভালোবাসে, কে কতটা মানে লোক দেখানো ভালোবাসে। সত্যিই তাই, যখন এই দুটো জিনিস জীবনে আসে তখনই একদম সঠিক মানুষ চেনা যায়। তো যাই হোক, নিজের জীবনের সঙ্গে কানেক্ট করে বললাম না, এটা বাস্তব কথা তাই বললাম। আমি তো আবার এমনটাও দেখেছি, তুমি সবার অসুস্থতায় পাশে থাকবে, হ্যাঁ মানে যতটুকু করার করবে, কিন্তু তুমি যখন অসুস্থ হয়ে পড়বে তখন তোমার পাশে তুমি কাউকে পাবে না, পাবে শুধু এক ঝুড়ি কথা, এটা করেছো তার জন্যই ওটা হয়েছে, তুমি ওরকমভাবে ছিলে বলেই তোমার এইরকমভাবে শরীর খারাপটা হয়েছে, না হলে হতো না। তখন কেউ তোমাকে মানে তোমার একটু মানে শরীর সুস্থ হওয়ার জন্য কিছু করবো না, কথা শোনানোর জন্য সবাই এক ঝুড়ি কথা নিয়ে বসে যাবে। এটা সবার জীবনেই হয়, তবে সবার বলবো না, কিছু কিছু মানে কপাল পোড়া যাদের আছে তাদের ক্ষেত্রেই এরকমটা। তো ছাড়ো, বাদ দাও। খুব খিদে পেয়েছে আজকে জানো তো, মানে ঠিক মাথা ঘুরছে না, গা গোলাচ্ছে খিদের চোটে। টিফিনটা করে রান্নাঘরটা পয় পরিষ্কার করে নিয়েই খেয়ে নেবো। রুটি করার পর রান্নাঘর একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। তো চলো, এই হচ্ছে এই যে রুটি, এর মধ্যে রুটি আছে, বাবা টিফিনে ভরে দিয়েছি, খাবো। কেউ খাবে না? আবার কি নিয়ে পড়লে? তুলসী গাছ লাগাচ্ছ ওর মধ্যে?
উড়িতে খুলতে দিতে লাগবে দাও।
উফ কি গরম করছে না।
ওই তুলসী গাছটা ওই ওইখানে ছিল না, ওটার মধ্যে?
এই বস্তাতে
আর একটু গর্ত খোলো।
আগে সেটা না একটা ব্রাশ খুঁচিয়ে করতে জানো।
হ্যাঁ এবার ঠিক আছে, সোজা করে দাঁড় করাও। খুব সুন্দর দেখতে তুলসী গাছটা।
আরে যিশুদা।
হ্যাঁ আজকে লাগিয়েছি তো, রোদুরে দেবে না, তাহলে গাছ মরে যাবে। ছাওয়ায় থাক। যাচ্ছে দেখো আমাদের দৈত্য ইন্টারন্যাশনালটা, হেভি লাগে দেখতে যখন যায়, কি বিশাল বড় পাখনা। ঘড়ি কাটা দশটা দশের ঘরে, এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, মা ওই যে নিয়ে নিয়েছে। আসলে কি বলতো, ও গেছে চান করতে, ও এখন চান করতে ঢুকেছে, চান করবে, তেল মাখবে, হ্যান করবে ত্যান করবে, ওই করতে করতেই সাড়ে দশটা বেজে যাবে। আর অতবেলা যদি খাই না, দুপুরে খেতে ইচ্ছা করে না। ওই জন্য ও বলে যে তুমি তোমাদের মতন খেয়ে নাও, আমার ঠিক আমি ঠিক পরে ভাত খেয়ে নেবো।
হুম
এটা আমার কাছে গরমকালে সব থেকে বেস্ট তরকারি। কোনো তেল নেই, ঝাল নেই, মশলা নেই, কিচ্ছু নেই, শুধু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে। ওফ কী যে স্বাদ হয়। আসলে আমাদের লাউটারই স্বাদ ভালো বেশি, মানে তরকারিটা অটোমেটিক স্বাদ হয়ে যায়।
বলো, যদি খাওয়াতে পারতাম লাউটা বুঝতে পারতে।
হুম
এটা জানো নেই। হ্যাঁ কোটি
সত্যি একটাও লাউ দানা নাই। বলো না। টিফিন খাওয়া তো হয়ে গেছে, এবার কাজগুলো টুকটুক করে সেরে ফেলি। আজকের জানো তো পায়ের তলায়, পুরো পায়ের তলাটা মানে পায়ের চেটোটা এত ব্যথা করছে, যন্ত্রণা নয় ব্যথা, মানে আমি ঠিকঠাক হাঁটতে পারছি না। আর ওই ব্যথাটা কেন হচ্ছে সেটাও ঠিক বুঝতে পারছি না। লোকে শীতকালে পা ফাটে, আমার শীতকালে ভালো ছিল, গরমকালে পা ফাটছে, বলো তো দেখি কাণ্ড। এবার ফাটার জন্য তো হলে তো শুধু গোড়ালিটাই হতো, কিন্তু পুরো পায়ের তলাটাতেই হচ্ছে, এমন কোনো জায়গা বাদ নেই, মানে পা ফেলে হাঁটতে পারছি না।
কেন হচ্ছে সেটা জানি না, তোমরা জানলে একটু জানিও তো এর কি মানে কারণে হতে পারে। ওর টিফিনটা রেডি করে দিলাম, রুটি দিলাম, তরকারি আর বোঁদে। এই বোঁদেটা জানি না তোমাদের দেখিয়েছিলাম কিনা, ঠিক মনে পড়ছে না। এই বোঁদেটা হচ্ছে বড়মশাই ঘরেই বানিয়েছিল, এটা একটু দিয়ে দিলাম। ধরো, মহারাজের ভাত খাওয়া হয়ে গেছে, একদম রেডি, টিফিন টিফিন সব রেডি। এক গ্লাস গ্লুকন-ডি দিলাম, খেয়ে জাস্ট বেরিয়ে যাবে। ঘড়ি কাটা এগারোটার ঘরে। দুগ্গা দুগ্গা। ঘড়ির কাটা দুপুর পৌনে দুটোর ঘরে। খেতে বসবো, তার আগে এই যে ডিমের অমলেট করবো বলে সব পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। আসলে ভাই ঘরে থাকলেই দুপুরবেলা এরকম ডিমের অমলেট ভাজা হয়। ভাই ঘরে আছে বলতে কি বলতো, ভাইয়ের খাটের মধ্যে যেই সব পাতা ছিল না, সে মোটা মোটা জাজিম আরও কী সব পাতা ছিল, সেই সব টেনে টেনে আজকে রোদ্দুরে দিয়েছে। ঘরটা আজকে ও ডিপ ক্লিন করলো, ঘরেই আছে, কাজ কামাই করেছে। আর ওর টুকটাক কাজ হয়ে গেছে, তো চারখানা ডিম এনে দিল, বললো এটা ভাজো, ভাজতে ভাজতে আমার টুকটাক যেই কাজগুলো আছে সেগুলো আমার হয়ে যাবে। তো এই যে চারখানা ডিম একদম ফেটিয়ে নিয়েছি, মোটা করে অমলেট করে নেবো। আর আমার তো ডিম আগাগোড়াই খুব পছন্দ, খুব প্রিয়। আমার মাছ মাংসর থেকেও আমার ডিমটা খুব ভালো লাগে। বক্স জানলার মধ্যে ভাতের থালা নিয়ে বসে পড়েছি, আর ওই যে মাও চলেছে, মা চেয়ারে রেখে খাবে। ভাই খাচ্ছে ওই ঘরে। আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে একজন আছে বঘা, ওর খাওয়া হয়ে গেছে। এই এই একদম না, একদম নয়, তুই তো খেয়েছিস। ডিম দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। ওর মাটাকে ডাকলাম, আসলো না। তো আমার এদেরকে যতই আমি ভালোবাসি, কিন্তু ওকে তো আমি ওর প্রতি ভালোবাসা এটাই আলাদা। ওই জন্য একটা রুটি নিয়ে এসেছি, সবাই খাইয়ে দিই। ও মায়া, রুটিটা খাবা না? নাও খাও, হ্যাঁ খাও, খাও না খাও, নে রে, আরে খা, দেখো খা, মুখে নিয়ে দেখো রেখে দিয়েছে কেমন। খা কর, খা, দেখ, খা খা, হাই বাবা, না খা গে, খা খা, না তোকে খেতেই হবে, খা খা খাও, দেখো খায় না কেমন, খাও, খা খা খাও, আমি খাইয়ে দিচ্ছি, হ্যাঁ খাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাও খাও। ও না এত বোঝে, এত বোঝে, ও আস্তে করে নেয় যাতে আমার হাতে না লেগে যায়। তাহলে ওকে আমি কেন ভালোবাসবো না বলা? ওকে আমি এমনি মেয়ে বলি? খাও। হুম, এটা আমার মায়া, ধরো। ওরকম উল্টো হয়ে শুয়ে থাকলে তো হাঁচি হবেই। খাও, খেয়েছো? হুম, খাও, ব্যাস। খেতে চাইছিল না, জোর করে খাইয়ে দিলাম, ঠিক খেয়ে নিল। ও ঠিক বাচ্চার মতন। চলো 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 চলো, আয় আয়, মা মারবে কিন্তু, আয় চলে আয়। প্রচণ্ড গরম পড়েছে গো বন্ধুরা, শুধু আমাদের এখানে নয়, সব জায়গাতেই খুব গরম পড়েছে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, মানে যেদিন মাথা যন্ত্রণা না করে সেদিন সে যত গরমই পড়ুক না কেন আমি ঠিক সহ্য করিনি, মুখ বুজেই উফ আ গরম লাগছে গরম লাগছে এরকম বলি না আমি। খুব কম কথা বলি, চুপচাপ শান্ত থাকি যাতে গরমটা বেশি না লাগে। যত চেঁচাবো কথা বলবো তত না শরীর হাইপার হয়ে যাবে, আরও বেশি গরম লাগবে। ওই জন্য গরম লাগলে কী করি, আমি একদম শান্ত থাকি, কথা খুব কম বলি। আজকের মাথাটা একটু ভারী দপদপ করছে, ওই জন্য ভালো লাগছিল না। বিকালবেলা হচ্ছে না একটু গা হাত পা ধুলাম, ধুয়ে আর মশারিটা কেচে দিলাম। আসলে কী হয়েছে বলো তো, টেবিল ফ্যানটা জানালায় বসানো হয়, টেবিল ফ্যানের হাওয়াটা যেখানটা দিয়ে মশারিটাতে ঢোকে ঠিক ওইটুকু জায়গাটা না মশারিটা কালো হয়ে গেছিলো, হাওয়াটা ঠিকঠাক ঢুকছিল না, ওই জন্য মশারিটা কেচে দিলাম। আর মশারি তো পাতলা, মানে দু মিনিটও লাগে না শুকাতে, শুধু ওই নিচের যে লেসটা আছে ওটাই শোকাতে পাঁচ দশ মিনিট যার টাইম লাগে লাগে, ওই জন্যই সন্ধ্যের মুখেই কেচে দিলাম। চাঁদ দেখে তো বুঝতেই পারছো আজ হচ্ছে পূর্ণিমা, তাও আবার বুদ্ধ পূর্ণিমা। চাঁদটা পুরো একদম সোনালি সোনালি লাগছে, সবে উঠছে তো, আর বাইরে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। মাথাটা যন্ত্রণা করছিল, বাইরে দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এই খুব সুন্দর একটা মুহূর্ত দিয়ে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ভ্লগের সঙ্গে।